হ্যাঁ জি ভাইয়া, বাড়াবো। ওকে ওকে ওকে।
সচিবালয়ে গতকাল রাত্রে আগুন ধরেছে, মোট চারটা ফ্লোর পুড়ে গেছে। আগুন নিয়ন্ত্রণে আনতে আসতে আসতে আজকে সকাল পর্যন্ত সময় লেগেছে। জনগণের ভাষ্য মতে বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা জনিত জায়গায় যদি এরকম আশঙ্কাজনক অবস্থা তৈরি হয়, তাহলে নিরাপত্তাহীন জায়গা কি অবস্থা হবে, এটা আসলেই ভাবনার বিষয়। এই ফ্লোরে আগুন লেগেছে, মোটামুটি পাঁচটি তলা পুড়ে গেছে আগুনে, অনেক কাগজপত্র ভস্মীভূত হয়েছে। একজন ফায়ার সার্ভিস কর্মী তড়িঘড়ি করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টাকালে আকস্মিকভাবে দুর্ঘটনা কবলিত হয়ে নিহত হয়েছেন।
হ্যাঁ, না ওই ফায়ার সার্ভিসের লোক এটা নিয়ন্ত্রণের জন্য আসছে, আর এদিকে টাকা আর হ্যাঁ, আসার পরে ওই এই পথ দিয়ে একটা টাকা আসতেছিল, এই টাকা সেই ফায়ার সার্ভিসের লোকের গায়ের উপর দিয়ে উঠে দিছে, দিয়ে পার হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা মানে খুব বেপরোয়া গতিতে আসছে গাড়িটি।
বেপরোয়া গতিতে আসছিল।
ও আচ্ছা আচ্ছা, আর উনি
পরে ফায়ার সার্ভিসের উনি এখানে মারা গেছে।
এই স্পটে মারা গেছে। হ্যাঁ, তো লাশ কখন নিয়ে গেছে এটা?
হ্যাঁ, এরকম শুনছি। এটা অনেক আগে, মানে সকালের দিকে ইয়ে করছে, বারোটার পরে ঘটনা ঘটছে তো।
রাতের বারোটার পরে উনি মানে এইভাবে দুর্ঘটনা কবলিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওই পরে ওই ওনাকে সাথে সাথে হসপিটাল নিয়ে গেছে।
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেছে। আরো মনে হয় দুইজন আহত আসলো, ওই তিনজনই হাসপাতাল নিয়ে গেছে।
তো যে বেপরোয়া গতিতে গাড়িতে আসছে ওইটা কি আটক করতে পারেনি পুলিশ?
ওটা আটক মনে হয় করছে।
এরকম।
ও আচ্ছা আচ্ছা, আটক হয়েছে?
আটক হয়েছে। হুম, পার হয়ে গেছিল, তারপরে মনে হয় আটক করে ফেলেছে।
ও, পরে পুলিশ ধরছে ওরে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা। আর এমনি ভিতরে যে আগুন লাগছে এটা মোটামুটি রাতে কি নিয়ন্ত্রণে চলে আসে?
হ্যাঁ, এটা নিয়ন্ত্রণে আসছে, এখন আর নাই।
নাই? হ্যাঁ, ক্ষয়ক্ষতি কেমন হয়েছে বা কি অবস্থা?
না। না, এ- এভাবে তো আমি বলতে পারতেছি না। এখানে আপনার ফায়ার সার্ভিসের লোক আছে, এরাই বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আপনি মানে ওরকমভাবে কিছু মানে যতটুকু জেনেছেন ততটুকু বলেছেন।
না, হ্যাঁ, ততটুকুই বলছি। এখানে কি অ্যাক্সিডেন্ট?
আচ্ছা, thank you. হ্যাঁ, এটি আসলে দুঃখজনক, বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তাজনিত জায়গায় আগুন লেগেছে, এটি এটা আসলেই ভাবনা এবং উদ্বেগের বিষয়। জনসাধারণের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করছে। যারা এখানে দর্শনার্থী রয়েছেন সবার প্রশ্ন একটি, বাংলাদেশের সবচেয়ে নিরাপত্তা জনিত জায়গায় যদি নিরাপত্তাহীনতার এই পরিস্থিতি হয় তাহলে নিরাপত্তাহীন জায়গায় কি হবে, এটি এখন আমাদের ভাবনার বিষয়। আশা করা যায় তারা এও বলেছেন যে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ অতি সত্বর দ্রুত আইন শৃঙ্খলা এবং যানমালের নিরাপত্তার বিষয়ে আরও সোচ্চার হবেন।
প্রাধান্য দিলেন আপনি আমার, মানে আপনি আমার কথায় কোনো পালের দাম দিলেন না, আমি আপনার দাম দিব কেন?